Hello guys, welcome my mini vlog. তো বলতে চাইছি, আমি তো কোনো দিন হয়তো ব্লগ করি না বা মিনি ব্লগে আসি না বা কোনো লাইভ শো করি না, ঠিক আছে, লাইভ করি না। তো বাট এখানে এর মধ্যে দিয়ে আমি একটা কথা বলতে চাই যে আমার ভিডিওর মধ্যে কিছু মানুষ কিছু উলট পালট মানে ভাবে কমেন্ট করে থাকে। তো দেখো ভাই, তোমাদের যদি ভালো না লাগে ভিডিও দেখো না, কারণ আমি বলছি না তোমরা আমার ভিডিও দেখো। তোমার ভালো লাগলে তুমি দেখো, আর না হলে তুমি দেখো না, সোয়াইপ করে উঠিয়ে দাও আমার ভিডিও। যখন তোমার কাছে যাচ্ছে, আর তুমি ভাগ্যবান বলেই আমার ভিডিওটা তোমার কাছে যাচ্ছে, নাহলে যেত না, ঠিক আছে? কারণ আমার ভিডিওটাই সেরকম হয় বলেই তোমার কাছে পৌঁছাচ্ছে, ইউটিউব সাজেস্ট করছে। তোমার ইচ্ছা হয় না তুমি দেখো না, কিন্তু উল্টো পাল্টা কমেন্ট ভাই করো না, ঠিক আছে? কারণ কারো ফ্যামিলি আছে, কারো কিছু আছে, কিন্তু কাউকে নিয়ে কোনো কিছু স্বাভাবিক কথা বলাটা কারো শোভা খায় না, ঠিক আছে? আর এটাও তোমার উচিত না ভাই। আমার সাথে ওর পটে, ওর সাথে কথাবার্তা হয়, আমি ওর সাথে ভিডিও করি, ঠিক আছে? কাউকে দিদি হয়তো, কাউকে বোন, কারোর সাথে কোনো একটা রিলেশন থাকে বলেই আমি তার সাথে ভিডিও করি, আমি যার তার সাথে করি না, ঠিক আছে? ওর সাথে সম্পর্ক আছে বলেই আমি ভিডিওটা করি। কিন্তু ভাই, তোমরা যে উলট পালট কথাগুলো বলো না, এটা ভালো লাগে না, ঠিক আছে? ভাই, তোমাদের যদি ইচ্ছে না থাকে ভিডিও দেখো না, তোমাদেরকে আমি জবরদস্তি করছি না, কিন্তু ভাই উল্টো পাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? আমি তো ব্লগ করি না, অথচ শুধু এই কথাটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে জানানোর জন্য হয়তো আমি লাইভ মানে ভিডিওটা করছি আর কি। আর আমি তো লাইভে আসি না, না লাইভে হয়তো বলতাম, কিন্তু এই কারণের জন্য মিনি ব্লগটা আমি করতে বাধ্য হচ্ছি যে ভাই, ভালো না লাগলে দেখো না, কিন্তু কাউকে উল্টা পাল্টা কমেন্ট করো না, ঠিক আছে? এই জিনিসটাই মনে রেখো। আর সবাই ভাই আগে এগোনোর জন্য সবাই সব কিছু করে। তোমার যদি ট্যালেন্ট থাকে, তুমি যদি মেহনত করে যদি কিছু করো, তুমি ভাই আগে বাড়ো, কোনো অসুবিধা নাই। কিন্তু কাউকে নিয়ে হিংসা জিনিসটা করো না ভাই, হিংসাটা ভালো না। করতে পারলে তুমিও করো, অসুবিধা তো নেই, আমি তো কাউকে বাধা দেবো না। তো ভাই, এইটুকুটাই ছিল আমার বক্তব্য বলার। তো সবাই ভালো থেকো।